আজকের গল্প লেখক উজ্জ্বল সংযুক্তার ভালোবাসার সম্বন্ধ। নিহারিকা ব্যতিব্যস্ত হয়ে উঠেছে। একদিকে অসুস্থ স্বামী, আরেকদিকে অফিস। অফিসের বসের কদর্য ইঙ্গিত যতই না দেখার ভান করে এড়িয়ে চলে, তথাপি চোখের সামনে চলে আসে। একবার ভাবে চাকরিটা ছেড়ে দিই, আর একবার চিন্তা গ্রাস করে স্বামীর অসুস্থতা নিয়ে। বিয়ের দুটো বছর হয়েছে সবে। দুজনেই অফিসে চাকরি করত, তবে আলাদা আলাদা অফিসে। সজল বাইকেই অফিসে যেত। যাওয়ার সময় নিহারিকাকে তার অফিসে ছেড়ে তবেই নিজের গন্তব্যে রওনা দিত। কিন্তু মাস ছয়েক আগে বাইক অ্যাক্সিডেন্টে একটা পা সম্পূর্ণ অকেজো হয়ে গেছে। মাথায় হাতেও আঘাত পেয়েছিল। এখনও প্রায় শয্যাশায়ী অবস্থা। অনেক কষ্ট করে সুস্থ করে নিয়ে এসেছে বাড়িতে। তবে চাকরিটা হাতছাড়া হয়ে গেছে সজলের। যা টাকা পয়সা জমানো ছিল সবটাই প্রায় শেষ সজলের চিকিৎসায়। এখনও চিকিৎসার জন্য বেশ খানিকটা টাকার প্রয়োজন। তার উপরে ঘর ভাড়া, পেটের খরচা আলাদা। কোন দিক সামলাবে? সজলের পাটা আবার দেখাতে হবে ডাক্তারকে। ইদানিং কীরকম যেন ফুলে উঠছে দিন দিন। দিশেহারা অবস্থা নিহারিকার। অফিসের বস জয়ন্তবাবু সব কিছু জানেন, জেনে বুঝেও কুমিরের কান্না দেখান, মিথ্যে সহমর্মিতা প্রকাশ করেন। পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হওয়াতে সুবিধাটা আরও বেশি পান বস। কয়েকদিন থেকেই বলে যাচ্ছেন, তুমি আমার সাথে এক রাত্রি কাটাও, তোমার স্বামীর চিকিৎসার ব্যবস্থাটা আমি দেখে নেব। এর আগে আকারে ইঙ্গিতে অনেকবার ইশারা করেছেন বস। না দেখার ভান করে এড়িয়ে গেলেও সজলের চিকিৎসার কথাটা বলাতে চোখ দিয়ে জল বেরিয়ে যায় নিহারিকার। এক প্রকার নিরুপায় অবস্থা। যদি শরীরটার বদলে অসুস্থ স্বামীর চিকিৎসাটা হয়। দুদিন ধরে খালি ভেবেই গেছে নিহারিকা। সজলের সামনে আসলে চোখ দিয়ে জল পড়া ছাড়া আসল কথাগুলো মুখ ফুটে বলতে চেষ্টা করলেও পারে না। মনে মনে পণ নেয়, তার স্বামীকে বাঁচাতেই হবে যে কোনো মূল্যে। এমনভাবে তিল তিল করে মরতে দিতে পারে না সে তার ভালোবাসার মানুষটাকে। মাত্র চব্বিশ বছরের আধুনিকা, শিক্ষিতা, সুন্দরী তরুণী নিহারিকা, কিন্তু আজ এই বিপদের দিনে পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। অনেক ভাবনা চিন্তা করে শেষে নিরুপায় হয়ে ঠিক করে বসের কথাই মেনে নেবে। পরের দিন অফিসে গিয়ে সম্মতি জানিয়ে দেন। সকালেই বাড়ি ছাড়ার সময় সজলকে জানিয়ে দেয়, আজ রাত্রিরে আমি ফিরব না, ভোর রাত্রে ফিরব, অফিসের কাজে আটকে থাকতে হবে। সেই মতো সকালের খাবার দাবারের ব্যবস্থা করে নিজের মনকে দৃঢ় করে অফিসের দিকে পা বাড়ায়। সেদিন অফিসের ছুটির পরে বসের মার্সিডিজ গাড়িতে রওনা দেয় বসের বাগানবাড়ির উদ্দেশ্যে। নির্জন বাগানবাড়িতে সেদিন এক সহকারী ছাড়া কেউ ছিল না। সেই সহকারী সব ব্যবস্থা করে রেখেছিল জয়ন্তবাবুর বাগানবাড়িতে।
জয়ন্তবাবু বাগানবাড়িতে পৌঁছেই মদ্যপানে কিছুক্ষণের মধ্যেই নিজেকে তৈরি করে নিলেন। এরপরে নিজের ইচ্ছে মতো সকল মুদ্রায় মনের মতো নীহারিকাকে কুড়ে কুড়ে উপভোগ করছিলেন নিজের বাগানবাড়ির নিরিবিলি নিঃসঙ্গ ঘরটাতে। হৃদয়ের অন্তঃস্থলে বেশ কিছুদিন জমিয়ে রাখা বাসনা চরিতার্থ করার তৃষ্ণা যেন পেয়ে বসেছিল ওনাকে। এই পঞ্চাশোর্ধ্ব বয়সেও যেন উন্মাদ হয়ে উঠেছিলেন নীহারিকার শরীরটা নিয়ে। আজকের দিনটার জন্য চরম তৎপরতায় এতদিন অপেক্ষারত ছিলেন মানুষটি, কিন্তু এয়ার কন্ডিশন ঘর, নরম বিছানায় নির্বিকার পড়েছিল নীহারিকা, নিছক শবের ন্যায়, প্রতিক্রিয়াবিহীন, ভাবাবেগ বিলুপ্ত পদার্থের মতন। একটা সময় পরে চরম বিরক্তি প্রকাশ করলেন জয়ন্তবাবু। অসঙ্গত হোক বা সঙ্গত, ন্যূনতম মানসিক সহযোগিতা ছাড়া শারীরিক তৃপ্তি পাওয়া বোধহয় অসম্ভব। জয়ন্তবাবু বিবিধ রূপে নীহারিকাকে আপাদ মস্তক স্পর্শের আঁচে উত্তপ্ত করার চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন, কিন্তু অসফল হচ্ছিলেন বারংবার। কোনো সুফল না পেয়ে কথায় আক্রমণ শানালেন শেষমেশ। কি ব্যাপার, কোনো সমস্যা হচ্ছে তোমার? নগ্ন নীহারিকার চোখের পাতা ভিজে যাচ্ছিল। বুকের মধ্যে এক অসহ্য যন্ত্রণা সজলের মুখটা বারবার ভেসে উঠছিল। কতটা নিরুপায় হয়ে আজ সজলের প্রতি বিশ্বাসঘাতকতা করতে হয়েছিল নীহারিকাকে। অপ্রকাশিত যন্ত্রণায় কম্পিত স্বরে সে বলল, আপনাকে তো আমি বাধা দিইনি স্যার, তবে কেন এত উত্তেজিত হচ্ছেন আপনি? প্রতি উত্তর দিলেন জয়ন্তবাবু। না, এটাকে বাধা দেওয়াই বলে। হতে পারে আমি চরিত্রহীন, তবে অমানবিক নই। তুমি নিজের ইচ্ছায় কাছে এসেছ, নিজে কিছু পাওয়ার আশায়, তাহলে এমন মনোভাব কেন? আস্তে আস্তে বক্ষদেশে ওড়না নিয়ে বিছানায় উঠে বসল নীহারিকা। কিছুক্ষণের স্তব্ধতা গ্রাস করল গোটা কক্ষে। খাটের এক কোণে অসহায় পড়ে থাকা মসৃণ চাদরখানি দিয়ে যত্ন সহকারে নীহারিকার উন্মুক্ত শরীরটাকে ঢেকে দিলেন জয়ন্তবাবু। তারপর পরিধান করলেন নিজের পোশাক। একই অবস্থায় নত মস্তক বসে রইল নীহারিকা। নীহারিকার দিকে তাকিয়ে জয়ন্তবাবু মৃদু হেসে বললেন, কোনো চিন্তা করো না, তোমার ভালোবাসা ষোলো আনা খাঁটি, তাই তুমি শূন্য হাতে ফিরবে না। আজকের পর থেকে যা আর্থিক সাহায্যের প্রয়োজন তার দায়িত্ব আমি নেব। তোমার স্বামীর চিকিৎসার যাবতীয় খরচা আমার, তার বিনিময়ে কোনো দিন কিছুই দাবি করব না। মুখ ঢেকে বাঁধ ভাঙা অশ্রুধারায় ডুবে গেল নীহারিকা। জীবন্ত ভালোবাসার এইরূপ উদাহরণ দেখে প্রাণটা তরতাজা হয়ে উঠেছিল অগাধ প্রাচুর্যের সিংহাসনে বসে হেরে যাওয়া মানুষটির। সম্পূর্ণ নিজের করে উপভোগ করতে পারলেন কি নীহারিকাকে? শরীর আর মনের পরিভাষা তো এটাই। অতৃপ্তই থেকে গেলেন পুরো রাতটা। প্রকৃত ভালোবাসার কাছে হেরে গেলেন আজ।
তিনি বোঝেন সহজাত প্রেমের পরিভাষা, তিনি বোঝেন অনিচ্ছাকৃত মিলনের ভঙ্গিমা। যন্ত্রণাদায়ক এক নিশীথে আপন স্ত্রীর সাথে আন্তরিক মিলনের মুহূর্তে ঠিক এইরূপ ভঙ্গিমা সাক্ষী থেকেছিলেন তিনি। সেদিন তিনি বুঝেছিলেন তিনি যা সন্দেহ করেছিলেন তার সবটাই ঠিক। সে রাতেও পর্যাপ্ত থেকেছিলেন, অন্তরাত্মা বিদ্রোহ করে উঠেছিল। অল্পদিনের মধ্যেই বিবাহ বিচ্ছেদ ঘটে দুজনের। তার স্বল্প দিনের মধ্যেই জয়ন্ত চাটুজ্জে খবরটা পেয়েছিলেন নিজেই। নিজের পছন্দের পুরুষের সাথে ওনার স্ত্রী পরমানন্দে ঘর বেঁধেছে। ভোর হতে তখনও অনেকটা সময় বাকি। বেরিয়ে পড়লেন নিহারিকার হাত ধরে জয়ন্তবাবু। পিচ রাস্তা অতিক্রম করে একটি ঘিয়ে রঙের মার্সিডিজ কার এসে থামল একটি গলির প্রান্তে। ধীর পায়ে গাড়ি থেকে নেমে পড়ল নিহারিকা। আর মাত্র মিনিট দশেকের হাঁটা পথেই তার বাসা বাড়ি। সেখানে অপেক্ষারত তার মুমূর্ষ স্বামী সজল। গাড়ি থেকে নেমে ঘাড় ঘুরিয়ে দু চোখ ভরে দেখছিল নিহারিকা আবিষ্কৃত মানুষটিকে। দৃঢ়তার সাথে জয়ন্তবাবু বলে উঠলেন, আমার বন্ধু হবে? বেশ কিছুক্ষণ মূর্তিমান দাঁড়িয়ে থাকার পর রুমালের খুঁট দিয়ে চোখের জল মুছে মাথা দুলিয়ে মুখ টিপে হেসে নিহারিকা সম্মতি জানায়। ভোরের আলো আঁধারির মাঝে মেয়েটি হেঁটে এগিয়ে যাচ্ছে তার বাসাবাড়ির উদ্দেশ্যে, যেখানে তার অসুস্থ স্বামী সজল অধীর আগ্রহে তার অপেক্ষায় হয়তো বসে আছে। জয়ন্তবাবু বেশ কিছুক্ষণ নিহারিকার হেঁটে চলে যাওয়ার দিকে এক দৃষ্টে তাকিয়ে থাকলেন। হঠাৎ তিনি এক গভীর দীর্ঘশ্বাস ফেললেন। সেই দীর্ঘশ্বাসের মধ্যে দিয়েই ফুটে উঠল আপন হারা এক নিঃশব্দ চিৎকার, এক করুণ যন্ত্রণা। ভোর হয়ে ওঠা হালকা অন্ধকারে রাস্তার লাইটগুলো কেমন যেন প্যাঁচার মতো তাকিয়ে আছে, বিদ্রুপ করছে জয়ন্তবাবুকে। গাড়ি ঘুরিয়ে ছুটে চললেন তিনি, কি জানি কোথায়, নতুন করে কিছু পাওয়ার আশায়। গল্পটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।